আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে চার রানে হেরেছে বাংলাদেশ। জয় পরাজয় ছাপিয়ে এই ম্যাচে আলোচনার বড় বিষয় হয়ে দাঁড়িয়েছেন রিয়াদের লেগ বাই থেকে চার রান এলেও সেটা বাংলাদেশের সঙ্গে যোগ না হওয়া। মূল ঘটনা ঘটে ওয়াটনেল বার্টম্যানের করা সতেরোতম ওভারে। তার দ্বিতীয় বলের আগে ম্যাচ জিততে বাংলাদেশের প্রয়োজন ছিল তেইশ বলে ছাব্বিশ রান। লেগ স্টাম্পের লাইনে পিচ করা বলটি ফ্লিক করতে গিয়ে ব্যাটে বলে করতে পারেনি মাহমুদুল্লাহ রিয়াদ, তবে তার প্যাডে লেগে বল চলে যায় সীমানার বাইরে। বাংলাদেশি সমর্থকদের অনেকেই বাউন্ডারি দেখে হাঁপ ছেড়ে বেঁচেছেন, কিন্তু দুই সেকেন্ড না যেতেই চোখ কপালে। অনফিল্ড আম্পায়ার বলারের ছোট্ট আবেদনেই যে আঙ্গুল তুলে দিয়েছেন, বিস্ময়ে ভরা দৃষ্টিতে রিভিউ নিলেন রিয়াদ। পরবর্তীতে তিনি সহ বাকি সবাই যা ভাবছিল হলো সেটাই, বলটি স্টাম্প মিস করত, ফলে রিয়াদ not out. বাংলাদেশের জন্য স্বস্তি ছিল এতটুকুই। কিন্তু আম্পায়ারের আউট দেওয়া বলটি বাউন্ডারি পার হলো, প্রাপ্য চার রান পাননি। আর দিন শেষে ম্যাচটি চার রানে হেরেছে বাংলাদেশ। এ অবস্থায় অনেকের মনেই প্রশ্ন, কোন নিয়মের মারপ্যাচে চার রান থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশ? আইসিসির প্লেয়িং কন্ডিশনে তিন সাত এক ধারা অনুযায়ী বাংলাদেশের চার রান পায়নি। এই ধারায় বলা আছে, কোনো খেলোয়াড়কে যদি আউট দেওয়া হয় এবং তিনি রিভিউ নিলে সিদ্ধান্ত পরিবর্তন হয়ে not out হয়, সেক্ষেত্রে আম্পায়ার আউট দেওয়ার সিদ্ধান্তর সময়ই বলটি ডেড বল হিসাবে গণ্য হবে। এই নিয়মের কারণেই চারটি রান পায়নি বাংলাদেশ। দলের ম্যাচ হারার পেছনে অন্যতম বড় কারণ হিসেবে আম্পায়ারের সেই ভুল সিদ্ধান্তকেই দায়ী করেছেন সমর্থকরা। কারণ সেটি চার হলে তেইশ বলে টাইগারদের প্রয়োজন হতো তেইশ রান, ম্যাচের চিত্রপট থাকতো অন্যরকম, হয়তো আরও আগেই জয় নিশ্চিত হতো লাল সবুজদের। কিন্তু দিন শেষে চার রানের আক্ষেপে পড়েছে বাংলাদেশ দলকে।